আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা ছাদের উপরে আসলে যে দোকানের মধ্যে যে আলু গাছগুলো লাগিয়েছিলাম, এই যে অলরেডি একটা আলু উঠিয়েছি আমি। আসলে দেখেন ছোটো ছোটো আসলে এই ইয়ের মধ্যে যে আলু হয়েছে এটাই তো বেশি, আসলে এর চেয়ে বেশি এক্সপেক্ট করা যায় না। আমি দেখেন আমি আস্তে আস্তে উঠাইতেছি, আপনাদের দেখাই যে আমরা কি পরিমাণ আলু, এখানে কিন্তু আমরা চারটা আলু লাগিয়েছিলাম, কি পরিমাণ আলু পাইছি যে আমরা দেখাচ্ছি। এখানে গাছগুলো কিন্তু সব মারা গেছে। এই যে আর একটা আলু, আসলে আমরা আমি আসলে প্রথম যেহেতু এবারই আমার প্রথম, আমি বুঝতে পারি নাই যে আলু গাছ কিন্তু সবগুলোতে আলু হয়ও নাই, একটা গাছই মনে আলু হয়েছিল। তাহলে এই যে এই যে এখানে আরো ছোট ছোট এই যে হইতেছিল, ওগুলো মারা গেছে গাছ, ওগুলো আর হবে না। দেখেন আমি আরো দেখাচ্ছি। আসলে আলু গাছগুলো কিন্তু আমি উপড়ে দিয়েছিলাম, নিচে নাই। আমি যতটুকু জানি যে নিচে কোনো আলু নাই। আসলে যেহেতু ফার্স্ট টাইম ছিল আসলে আমি বুঝতে পারি নাই। অনেকগুলো আলু যে পচে গেছে দেখেন, এটার মধ্যে কিন্তু মোটামুটি হারভেস্টিং হয়ে গেছে। হ্যাঁ, এই যে আমরা এই টবটা থেকে এটার মধ্যে মানে দুইটা না তিনটা লাগিয়েছিলাম, একটা লাগালে যথেষ্ট ছিল, আমি বুঝতাম না। এই যেটা থেকে আমরা এই কয়টা আলু পেয়েছি মাশাআল্লাহ। আর এই যে এখন এই যে আরেকটা গাছ যেখানে, এই গাছগুলো এখনো মারা যায় নাই। আসলে আমি এখন আর এটা অপেক্ষা করতে পারতেছি না। এই দেখেন এই যে ছোট, ওগুলো পচে যাচ্ছে, পানি নাই এখানে একটাই এই গাছে। যে আসলে ইচ্ছে বেশি, আসলে এই গাছগুলোতে আসলে পানি দেওয়া হয়ে গেছিলো বেশি, এই কারণে। এই দেখেন নাই, এই যে একটা না, এই যে পচে গেছে। এই দেখেন এখানে কিন্তু কিচ্ছু নাই, আর নাই এখানে। না, এটা একটা রসুন গাছ না পেঁয়াজ, এখানে আর কিচ্ছু নাই এটার মধ্যে। এই যে দুইটার মধ্যে কিন্তু একটার মধ্যে খালি পাইছি, আর এটার মধ্যে যে পচা একটা পাইছি। এটা হলো যে আমি প্রথমে যে পেঁয়াজটা লাগাইছিলাম মনে আছে, পেঁয়াজ রসুন, এই যে এটা, এই যে এটার মধ্যেও রসুন, রসুন গাছগুলো এখনো মারা যায় নাই, তাই আমি এখন রসুন গাছগুলো উঠাবো না। এই যে আরেকটা রয়েছে আলু, আসলে আলুটা দেখবো এখন। এখানে গাছ হয়েছে, আলু হয়েছে নাকি আমি জানি না। এই যে দেখাচ্ছি, না এটার মধ্যে, এটার মধ্যে মনে হয় নাই, নাই নাই, এটার মধ্যে আমি আলু দেখতে পারতাছি না, একটাও নাই, একটা আলুও নাই। আসলে আমি ভিডিওগুলো না কেটেই দেখাইতেছি। এ এ দেখেন আলু হয়েছিল পচছে, আলু কিন্তু হয়েছিল পচে গেছে। দেখেন এটা নাই, কিচ্ছু নাই রে।
এই দেখেন সব পচছে, আলু হয়েছিল, আলু হয় নাই তা না, আলু হয়েছে। পচছে, এই যে পচা আলু দেখছেন, এই যে পচা আলু, আলু কিন্তু হয়েছিল কিন্তু পচে গেছে। যাই হোক, দেখেন এই টবটার মধ্যেও কিন্তু আসলে আমি আলু কিন্তু নিচে লাগাইছিলাম, তাই দেখতেছি নিচে। এই টবটার মধ্যেও কিন্তু আমরা কিছু পেলাম না, জিরো। একটার মধ্যে পাইছি। আর এই যে এইটার মধ্যে, এটার মধ্যে এই যে আলু গাছ, এই যে মারা গেছে, আমি দেখতেছি মনে হয় না হয়েছে। এই এটার মধ্যে ছোট একটা পাওয়া গেছে, ছোট্ট, এই যে নাই কইতে হইলে আগে হইতো। রসুন গাছ হইতেছে, আমি দেখছি একটা রসুন উঠা হলে তো লইছি না, রসুনগুলো থাকার কিছুদিন। আর এই পেঁয়াজটা সে যে কটা আলু পাইছি আমরা দেখতে পাচ্ছেন, আমাদের আলু বাগান থেকে আলু পেয়েছি, দোকানে লাগানো আলু থেকে। আর তো নাই মনে হয়। আর ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিলাম। আমার হাত ময়লা ভরে গেছে আর অনেক রোদ, রোজা রেখে বেশি কথা বলা যাচ্ছে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।